सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा, मैं ठहरी रही ज़मीं चलने लगी, धड़का ये दिल सांस थमने लगी, हो क्या ये मेरा पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতেই এই যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম বলুন তো? কারণ শুনলাম যে এই ঠান্ডার মধ্যেও একজনের নাকি সানস্ট্রোক হয়ে গেছে। ও মা গো, সে কে? সে আর কেউ নয়, সে হচ্ছে বক দাদা, টিনের বক দাদা। তো টিনের বক দাদার জন্য আমরা সবাই খুব চিন্তিত ছিলাম যে সে আইসিইউতে ভর্তি হয়েছে। তো আইসিইউর নাম শুনলেই কিন্তু ডিপ ডিপ করে বুকটা। তো সেক্ষেত্রে শত্রু হোক মিত্র হোক, সে হসপিটালে ভর্তি সেটা শুনলেই মানে কেমন একটা হয়। সেখানে আইসিইউর মতো একটা জায়গায় পৌঁছে গেছে শুনে সত্যি সবাই উৎকণ্ঠায়, চিন্তায়, মানে একদম কি বলবো, এই ঠান্ডার মধ্যেই ঘামে দরদর দরদর করে ভিজে যাওয়ার মতো অবস্থা। তো সেরকম আমারও হয়েছিল, আমারও শুনে খারাপ লাগছিল যে কি ব্যাপার, এই তো দেখলাম ফ্রাইড রাইস পার্টি হলো, তারপর এত সুন্দর নাচানাচি হলো একটা পিকনিক করতে গিয়ে, তারপর আবার একদিনেই কৃষ্ণনগর আর মায়াপুরে পুরো ভিজিট করা হলো, রাস্তায় খাওয়া দাওয়া সব কিছু সমস্ত কিছু হওয়ার পর হঠাৎ করে এত আনন্দের মাঝে শুনছি কি না উনি আইসিইউতে ভর্তি। তো এই খবরটা আমি শুনেছি আমাদেরই ওয়াইটিতে অনেকে আছে যারা কিনা আমাদের সবারই মোটামুটি কমন ভিউয়ার রয়েছেন। তো সেরকম তাদের মধ্যেই একজন আমাকে কি করেছে, মেসেঞ্জারে এই খবরটা দিয়েছে যে শুনেছো দিদি এই এই ব্যাপার। আমি বললাম তাই, তুমি শুনলে কোত্থেকে? তখন আমাকে জনকয়েক ক্রিয়েটারের নাম দিয়ে বললো যে এই দিদির থেকে আমি শুনতে পেরেছি। তো আমি বললাম, বাপরে বাপ, সেটা আমি তো শুনে প্রথমে খারাপ লাগছিল, তারপর ভাবলাম যে খবরটা পেলো কোত্থেকে, তারাই বা খবরটা পেলো কোত্থেকে, কারণ যার নাম বলেছে সে তো বকের সেরকম পরিচিত বলে আমি যতদূর আমি জানি না। তারপর শুনলাম অনেকেই বলেছে। তো যাই হোক, সেখানে আমার মনের মধ্যে এই প্রশ্নটা আসছিল যে খবরটা এলো তো এলো কার থ্রু দিয়ে, কারণ এই বকের যারা কাছের মানুষ তাদের তরফ থেকে কিন্তু এই খবরটা আমি পাইনি, বা তারা কোনো সেরকমভাবে কিছু দিয়েছে কিনা জানি না, কিন্তু খবরটা এসছে বককে যারা পছন্দ করে না তাদের মধ্যে যাদের নাম বলে আর কি সবাই জানে, তো সেরকমই একজনের কারোর কাছ থেকে আমাকে যে জানিয়েছে সে শুনেছে। তো তখনই আমার মনের মধ্যে আসছিল যে জানলো কি করে? তো যাই হোক, এখন বুঝতে পারছি না যে খবরটা কোথা থেকে এসছে, কিন্তু এটুকু বুঝতে পারছি যে কানকে ধান বলে না, তেমনি এখানে কানকে ধান না, সান করা হয়েছে। মানে এই যে সান স্ট্রোক, সেই সানস্ট্রোকের সানটাকে উড়িয়ে দিয়ে জাস্ট স্ট্রোকটাকে হাইলাইট করে যে তাকে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো হয়, এগুলো হয় যখন ওই কাঁচা হাতের পাকা স্ক্রিপ্টের লেখা নাটক ভেস্তে যাওয়ার মতো অবস্থায় হয়, তখন অনেক সময় অনেক মানুষ কি করে না হসপিটালে পৌঁছে যায়। তো যাই হোক, এটা শুনে খুব ভালো লাগছে যে ওনার সেরকম কিছু হয়নি। হ্যাঁ, কিন্তু অবাক হচ্ছি এটা জেনেই যে শীতকাল, শীত পড়ে কখন, আমাদের এখানে শীত পড়ে কখন, যখন মানে সূর্যের কিরণ তখন বক্রভাবে পড়ে। গরমকালে কি হয়, গরমকালে সূর্যের রশ্মি আমরা জানি সোজাসুজি ডাইরেক্ট এভাবে পড়ে, তাই জন্য আমাদের তখন গরম, প্রচণ্ড গরম। আর যখন শীতকাল তখন আমাদের এই সূর্যের আর কি রশ্মিগুলো তির্যকভাবে অনেক দূর থেকে পড়ে, সেই জন্য লাইট তো থাকে কিন্তু সূর্যের যে তাপ সেটা অনেক কম হয়, সেই জন্যই তো। তো শীতকালে সানস্ট্রোক হতে আমি বাপের জন্মে প্রথম শুনলাম। সত্যি কথা বলতে এই বাড়িটিতে অনেক জিনিসই আছে বাপের জন্মে প্রথম শুনছি। তো যেমন কিনা এই যে টিনের, সেদিন শুনেছিলাম, বলা হয়নি, আমি না ভুলেই গেছি, বর্ণালী লিখেও ছিল যে শুনেছিলাম বেটাইমে মানুষ যায়, অটাইমে যায়, অটাইমে পুজো দিতে যায়, শুনিনি। তো সত্যি কথা বলতে বেটাইমটা অটাইম হয়ে যাচ্ছে, এরকম আরও অনেক কিছু অনেক কিছু হচ্ছে, তো সেগুলো নিয়ে বলবো। তো সেখানে যেখানে সূর্য সেরকমভাবে তাপই দিতে পারছে না, সেখানে ওনার সানস্ট্রোক হয়ে গেল। আমি ভাবছি যে গরমকাল আসলে তো সত্যি কথা বলতে ওনার ওয়াইফের উচিত ওনাকে একেবারে ঝিনুকের মধ্যে একটা বড় দেখে ঝিনুক তৈরি করে তার ভেতরে ঢুকিয়ে আর চারপাশে বরফ দিয়ে ইগলুর মতো করে ঢেকে রাখা, নাহলে শীতকালে গরমকালে ওনার কী হবে আমি তো ভাবতে পারছি না। জাস্ট এই শীতকালে যদি সানস্ট্রোক হতে পারে। তো যাই হোক, এত ঘোরাঘুরি ভালো না। তো বুঝতেই পারছি যে এই যে হসপিটালে চলে যাওয়ার বিষয়টা আর এই শরীর খারাপের বিষয়টা কিসের জন্য, খুব ভালো করে বুঝতে পারছি। এখন আবার নতুন করে স্ক্রিপ্ট লিখতে হবে। তো যাই হোক, এখন স্ক্রিপ্ট বলতে মনে পড়ে গেল যে একজন এসেছে, ভিডিওটা কী নিয়ে হচ্ছে বলি, মিক্স অ্যান্ড ম্যাচ করে নানান রকম নানান বিষয় নিয়ে টুকুর টুকুর করে একটু একটা ভিডিও করবো। তো সেখানে সবার আগে আসি, আমি যে আগের দিন বলেছিলাম যে ছাদ কাণ্ড যেটা হয়েছে, তো সাত কাণ্ডর পর এবার এসছে ছাদ কাণ্ড। তো ছাদ কাণ্ডে যে দুটো ভিডিও আমি পাশাপাশি মানে ছবি কম্পেয়ার করে দেখিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে এই যে ছাদটা, দুটো ছাদ মনে হচ্ছে এক, মানে সোনু মনু যারা দুজনেই ভিডিও করেছে, দুজনের ছাদ মনে হচ্ছে আমার এক, ঠিক আছে। তো দেখুন, আমার কাছে কোনো কন্টেন্টের মূল সোর্স কি? আমার কাছে মূল সোর্স হচ্ছে ভিডিও। তো একজনের ভিডিওয় যেটা দেখা যাচ্ছে আর আরেকজনের যেটা ভিডিওর মধ্যে দেখাচ্ছে, দুটো যদি সেম সেম লাগে তো আমি তো সেম সেমই বলবো, কারণ আমার তো কারোর সাথে ফোনে হ্যালো বলছি ওটা কি তোমরা কি দুজনে একটাই ছাদে করেছিলে, মানে এই যে যেটা করেছে তুমিও কি সেই ছাদে ছিলে? আমার তো সেই সোর্সটা নেই। আমার কাছে সোর্স আছে কি, আমার দুটো চোখ, আমি সেই চোখটা দিয়ে ও যেটুকু অংশ দেখিয়েছিল ছাদের, মানে ঝিমি সাহা যেটুকু ছাদের অংশ দেখিয়েছিল সেটুকু দেখেই আমার মনে পড়ে গেল যে এইরকমই একটা ছাদ দেখেছিলাম তো। তো সঙ্গে সঙ্গে আমি কি করলাম, খুঁজতে লাগলাম, খুঁজে দেখে দেখলাম হ্যাঁ সিমিলারিটিস তো রয়েছে অবশ্যই, তখনই বুঝে গেলাম। তো যাই হোক যে এটা একই ছাদ হতে পারে। তো যদি নাও হয়, যদি ধরো নাও হয়, ছাদের কিন্তু দুটো ছাদের মধ্যে কিন্তু প্রচুর মিল রয়েছে। দেখলাম যে এই সোনু সে ঘুরে ঘুরে সব দেখিয়েছে, সেক্ষেত্রে দুটো ছাদের মধ্যে কিন্তু প্রচুর মিল রয়েছে, একদম মিল রয়েছে। কারণ হচ্ছে গিয়ে ও বললো যে একটু রেনোভেশন চলেছে, একটুখানি রেনোভেশন চলেছে। সেই রেনোভেশনের আগে যখন ও ছাদটা দেখিয়েছিল আমাদের, সেটা আর এটার মধ্যে একটু একটু কিন্তু ডিফারেন্স রয়েছে, কিন্তু তাও ও যেটুকু দেখালো মানছি আমি যে দুটো আলাদা যদি হয়ও, কিন্তু তাতে ওর এত তেলে বেগুনে জ্বলে ওঠার কি কারণটা হলো আমি কিন্তু ঠিক বুঝতে পারলাম না। ওর বক্তব্য কি যে একটা মেয়ে 8 বছর ধরে ওকে ইমোশনালি মানে সমস্ত কিছু ড্রেন আউট করে নিয়েছে, মানে ওর ইমোশন নষ্ট করে দিয়েছে, ওর টাকা পয়সা নষ্ট করে দিয়েছে, ওর জীবনে 8-8টা বছর নষ্ট করে দিয়ে এখন সে অন্য কারোর সাথে সম্পর্ক করছে বলে ওটা ওর দাবি। তো সেক্ষেত্রে যদি এখন দর্শক এই জিনিসটা ইউটিউবে আসে আর যদি দেখা এটা আমরা প্রমাণ করি যে না ওরা দুজন একসাথেই রয়েছে, তাহলে সবচেয়ে বেশি লাভ তো এই মনুর মানে সোনুর। কারণ তাহলে এই যে মেয়েটি মানে ঝিমি সাহা, ঝিমি সাহা ওকে লাথি মেরে যার সাথে সম্পর্ক করেছে, সে তো তাহলে এটা ভাববে যে কি ব্যাপার আমার সাথে সম্পর্ক, অথচ ও ওর ছাদে, তাহলে তো এদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাবে আর ঝিমি সাহা বাধ্য হয়ে আবারও সোনুর কাছে ফিরে আসবে। কিন্তু ও এত তেলে বেগুনে জ্বলে উঠলো কেন আমি তো বুঝতে পারলাম না বিষয়টা, তাই না? মানে এই যে এই বিষয়টা সামনে আসলে, এই যে বিষয়টা সামনে আসলে এই ঝিমি সাহা কে আর কি যদি মনে করুন যাকে ও কল করেছিল বা যার নামে ও লিখেছিল যে এই ব্লগারের সাথে ওর সম্পর্ক, সে যদি এই জিনিসটা দেখে দেখে যদি ঝিমি সাহার প্রতি কোনো রকম কোনো রাগ হয় বা কিছু হয়, তাহলে ওর এত জ্বলছে কেন, ওর এত কেন মানে প্রবলেম হচ্ছে, মানে এরা দুজন আবার এক হয়ে গেছে, সেটা যদি দর্শকরা বোঝে, সারা ওয়াইটি বোঝে, তাতে লাভটা তো ওরই সবচেয়ে বেশি, তাই না? কিন্তু বিষয়টা একটা কেমন যেন লাগছে না? এর আগে এত কিছু হলো, এত কিছু ওকে বলা হলো, ঝিমি সাহার যেগুলো যেগুলো ও রিভিল করে দিয়েছে তার জন্য ওকে আচ্ছা করে ধোয়া হলো, সেই বিষয় ও কিন্তু চুপ করে থাকলো, চুপ করে থাকলো, কোনো কথা বললো না। কিন্তু এখন এসছে কোন বিষয়টা ক্লিয়ার করতে যে না না ঝিমি সাহার আমি একসাথে নেই, ওটা আলাদা ছাদ, এটা আলাদা ছাদ।
বুঝতে পারছেন? খেলাটা আবারও ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। দুটো ছাদ এক হোক বা না হোক সেটা কোনো যায় আসে না। যে দুটো ছাদ যদি এক নাও হয়, এই যে ঝিমি সাহা বলছে যে আমি সিক্রেট রুম থেকে বেরিয়ে আসলাম, সিক্রেট রুম থেকে আমি বেরিয়ে আসলাম। সিক্রেট রুম কি না, সন্দীপের বাড়িতে একটা রুম আছে শুনেছি, সেটাকে সিক্রেট রুম বলা হয়। তো সেই রুমটার কথা মানে হেসে হেসেও বোঝাচ্ছে যে তোমরা বোঝো আমি কিন্তু ঢপ মারছি, সিক্রেট রুম থেকে বেরিয়ে আসলাম করে মজা করে বলছে ঠিকই, কিন্তু আসলে ও সত্যি কথাই বলছে যে কোনো রকম কোনো সিক্রেট রুম বলতে ওর যে সিক্রেট রুম, ওর যে নিজস্ব সিক্রেট রুম সেখানে ও ছিল। তো এমনিতে দেখুন, এই যে সিক্রেট রুম সন্দীপের কথা বলছি, যখন এই বিষয়টা এসেছিল যে সন্দীপ কোনো সিক্রেট রুমে কাউকে রেখে দিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু সেখানে সীমা গেছিল দেখতে, তাই না? দেখতে গেছিল, দেখে কি বলেছে যে কোনো ওরকম কোনো সিক্রেট রুম ওদের বাড়িতে নেই, কোনো বাড়িতে নেই। তাহলে সেই কথাটা আপনারা কি এখনো অবধি বিশ্বাস করেননি? এখনো অবধি বিশ্বাস করেননি? আমি যারা টিনের টিম রয়েছে তাদেরকে আমার নিয়ে কোনো যায় আসে না, তারা কি মনে করে আমার কোনো যায় আসে না। আমি সন্দীপের ভালোবাসার মানুষদের বলছি যে তারা কি এখনও এই জিনিসটা বিলিভ করেননি যে এটা কোনো রকম সন্দীপের কোনো মানে সিক্রেট রুমই নেই? তারা আশা করি এটা তখনই বিশ্বাস করেছিলেন, কারণ একজন যে গিয়ে দেখে এসছে তার পক্ষে নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে মিথ্যা কথা বলা সম্ভব নয়। নিশ্চয়ই এই জিনিসটা সে মিথ্যা কথা বলতে পারবে না, কারণ জানে আজ নয় দেখাচ্ছে না, কাল যদি কোনো সময় দেখা যায় রুমটা, তাহলে তো তার আর কোনো মানে কথার দামই থাকবে না। সে নিশ্চয়ই এইটুকু বিষয়ের জন্য তার পুরো ইউটিউব কেরিয়ারটাকে বাজি রাখবে না। তো এখনও এই সিক্রেট রুম নিয়ে কিছু মানুষের মনে ধোঁয়াশা চলছে। এখনও এই সোনুর এই খেলাটায়, মানে সোনুর এই যে তেড়ে পুড়ে এসে উত্তর দেওয়াটার পেছনে আপনারা লজিকটা বুঝছেন না। ও এখনও বোঝাতে চাইছে যে হ্যাঁ সিক্রেট রুম রয়েছে, হ্যাঁ ঝিমি সাহার একজনের সাথে সম্পর্ক রয়েছে, কারণ এখনও ওদের কিন্তু উদ্দেশ্য পূর্তি হয়নি, এখনও হয়নি, মাঝপাতি তো ভেঙে গেল। তো সেখানে অনেকগুলো কিন্তু ফ্যাক্টর কাজ করছে, বুঝতে পেরেছেন? তো এই ঝিমি সাহা যে নাকি ওর জন্য এত কিছু করলো, হ্যাঁ ওর আর কি এই সোনুর এত ক্ষতি করলো, তার জন্য ও একটা কোনো স্টেপ নিল না, একটা কোনো স্টেপ নিল না। হ্যাঁ শুনেছিলাম নাকি কি চুরি চামারি হ্যানা ত্যানা, তো তার জন্য কোনো স্টেপ কেউ নিয়েছে? ঝিমি সাহাকে ধরার জন্য কোনো স্টেপও নিয়েছে? ও তো দিব্যি ডোমজুড় মেলায় ঘুরে বেড়াচ্ছে, তাই না? এই সোনু যতদূর জানি কাছাকাছি বাড়ি, যাই আমতা আর ডোমজুড় কত দূর বলতে পারবো না, কিন্তু যেটা জানি ও ওই রকম এরিয়াতেই কোথাও থাকে। দুজনে, মানে ওর বাড়ি অন্য জায়গায়, ডোমজুড়টা ওর আত্মীয়র বাড়ি। তো এই প্রথম ব্লগিং দেখলাম কার না ঝিমি সাহার। ঝিমি সাহার যে ব্লগিংটা দেখলাম সেখানে আপনারা চিন্তা করে দেখুন, আগের দিন যে ফ্ল্যাটে, বিশাল বড় ফ্ল্যাট, দুটো কিন্তু মিল দেখুন, সিমিলারিটিস দেখুন, যে ঝিমি সাহা যে ফ্ল্যাটের ছাদে বসেছিল সেটাও বলল যে এটা একটা বিশাল বড় ফ্ল্যাট, বিশাল বড় একটা ফ্ল্যাট, তার ছাদের কোনায় আমি বসে রয়েছি। দুজনেই লক্ষ্য করে দেখবেন যখন ভিডিও করছিল সাইড নয়েজ যেটা হয় মোটামুটি কিন্তু এক, মানে দুজনের ওর ফ্ল্যাটটা যেখানে, মানে ঝিমি সাহার ফ্ল্যাটটা যেখানে বা যেরকম ধরনের পরিবেশে অবস্থিত, এই সোনুর যেখানে আর কি ভিডিও করছিল যে ছাদটা, তারও মোটামুটি কিন্তু একই রকম সাইড নয়েজ, যে হালকা হালকা গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, হালকা হালকা হর্ন বাজছে, আর ঝিমি সাহারও কিন্তু তাই ছিল। এবার দিনের টাইমের ওপরেও এটা কিন্তু ডিপেন্ড করে, কারণ সকালবেলার দিকে দেখবেন প্যাঁপু প্যাঁপু বেশি হয়, দুপুরবেলাটা একটু নিস্তব্ধ থাকে, আবার সন্ধ্যের পর প্যাপু প্যাপু হয়। তো ঝিমি সাহা হয়তো দুপুরবেলা বসে ভিডিও করেছিল, সেই জন্য হয়তো আওয়াজটা একটু কম হতে পারে। আর এই মনু সে সকাল সকাল উঠে, সোনু সকাল সকাল উঠে ও হয়তো ভিডিওটা করেছে, দেখি এটা দেখো তোমরা এটা বলছিলে, তোমরা এটা বলছিলে, কারণ আমার ভিডিওটা কালকে যখন এসছে তারপর ওটাতে ও রিয়াক্ট করতে একটু তো সময় লেগেছে, ততক্ষণে তো সন্ধে হয়ে গেছে, ও যতক্ষণে দেখেছে ততক্ষণে সন্ধে হয়ে গেছে, তো পরদিন সকালবেলা উঠে তো ওকে দেখাতে হবে না, এই দেখো এটা, এই দেখো এটা, এই ছাদটা ওটা, ওই ছাদটা ওটা, এরকম একটা ওকে সৃষ্টি করতে হবে। তো যাই হোক, এই যে ঝিমি যে ব্লগিংটা দেখলাম, সেই ঝিমি ব্লগের মধ্যে দেখলাম ও এক আত্মীয়র বাড়িতে গেছে। তো এই আত্মীয়র বাড়িটা কিন্তু ওই ফ্ল্যাট নয়। আপনারা যদি বলেন যে এই তো ওর আত্মীয়র বাড়ি দেখলাম, ওর আত্মীয়র বাড়ি দেখলাম, সেই তারই হয়তো ছাদে ও বসে ভিডিও করেছে, না, তাহলে বলবো ভুল ধারণা আপনাদের। আজকে যেই আত্মীয়র বাড়ি ও দেখালো, সেই আত্মীয়র বাড়িটা আমার যতদূর আমি জানি সেটা একটা বাড়ি। দেখবেন ওদের যে ইয়ে আছে, মেঝেটা দেখাচ্ছিল, সেই পুরোনো দিনের যে লাল রঙের মেঝে হয়, লাল সিমেন্টের মেঝে, সেটা। আর পিছনে দেখুন ওখানে কিন্তু মানে বাড়ির ভেতর থেকেই কি গেছে না সিঁড়ি গেছে, যাতে কিনা ওই রট আয়রনের রেলিং দেওয়া আছে, যার মধ্যে আবার অনেক জামা কাপড় টাপড় ঝুলছে। তো এটা কিন্তু দোতলা বা তিনতলা বাড়ি, এটা কোনো রকমভাবেই কোনো ফ্ল্যাট নয়। আর ঝিমি সাহা কালকে কিন্তু বলেছিলাম যে ফ্ল্যাটের মধ্যে রয়েছি, সেটা অনেক বড় ফ্ল্যাট। আর আজকে এই সোনু যেটা দেখালো সেটাও বললো অনেক বড় ফ্ল্যাটের অনেক বড় ছাদ, দুটো বিল্ডিং পাশাপাশি মিশিয়ে একটা ফ্ল্যাট, এই একটা পুরো টোটাল ছাদ। তো একটা ছাদ, আমি যদি আমারই এই বিল্ডিংয়ের ছাদে যাই, মানে প্রত্যেকটা কোণা আলাদা, একটার সাথে একটা চিনে দেখতে পারবেন না যে এইটা এই একই বিল্ডিংয়ের মধ্যে এই ফ্ল্যাটের ছাদটার এই অংশটা এরকম আর অন্য অংশটা ওরকম। এই যে ট্যাঙ্কিগুলো দেখাচ্ছিল না, ওদের দুটো ট্যাঙ্কি দেখাচ্ছিল, তো আমাদের এখানে প্রত্যেক কটা বিল্ডিংয়ে দুটো করে ট্যাঙ্কি রয়েছে, তো দুটো করে বা একটা করে ট্যাঙ্কি রয়েছে আরও বড় বড়, কিন্তু শেপগুলো এক একটা এক এক রকমের, কোনটা রেক্টাঙ্গেলের একটু বেশি, কোনটা একটু স্কোয়ার টাইপ, এরকম কিন্তু মানে কোনো ইউনিফর্মিটি সবসময় যে মেনটেন করা সম্ভব সেরকম কিন্তু নয়। আর ট্যাঙ্কে কোনো ট্যাঙ্কের হয়তো কালারটা দেখবেন যে একটু হলদেটে টাইপের, যেটা বিল্ডিংয়ের মেন কালার টাইপের একটু, আর বা ওই ক্রিম কালার, কোনোটার মধ্যে আবার একটুখানি বেশি ওই ব্রিক রেড রয়েছে সেরকম করা। তো এইগুলো দিয়ে বিচার করা যায় না। তো সেক্ষেত্রে এত কিছুর পরেও ও ওর বিরুদ্ধে কোনো রকম কোনো স্টেপ নিল না। আর এখান থেকে কি বোঝার আছে, যে নাকি ইমোশনালি ফাইন্যান্সিয়ালি এত ড্রেন আউট হয়েছে, তার সব কিছু মানে নিংড়ে নেওয়া হয়েছে, নিচড় কে লিয়া হয়, তাই না? তো সেক্ষেত্রে তার বিরুদ্ধে সে কিচ্ছু করছে না। উল্টে এখন যখন দর্শকরা এটা ভাবছে যে এদের মধ্যে সব ঠিক হয়ে গেছে, শুধু দর্শক তো নয়, ও যাকে টার্গেট করেছিল সেও তো তাহলে তাই দেখবে, তো সেক্ষেত্রে তো ওর অনেক সুবিধা হবে, কিন্তু ও সেই সুবিধা করতে দিতে চাইছে না। এখান থেকেই সমস্তটা বোঝা যাচ্ছে যে খেলা আবার করে ঘোরানোর চেষ্টা করছে। তো যাই হোক, ঝিমি সাহার দেখলাম ব্লগিংটা ঠিকই আছে। আমার যতদূর মনে হচ্ছে যখন এই কন্ট্রোভার্সিটা প্রথম হয়েছিল, প্রথম যে ঝগড়াটা এই ঝিমি সাহা আর সোনুর মধ্যে হয়েছিল সেটা কিন্তু রিয়েল। আমি কিন্তু এই কথাটাই বলেছি, সেটা রিয়েল, কারণ ও জানতো না যে এরকম একটা বড় চক্র চলছে, এই একটা বড় চক্র ও কিন্তু জানতো না। ওর যে রাগটা, ও যে যে জিনিসটা করেছে সেটা মানে তখন স্বাভাবিক ছিল, সেরকমভাবেই ঝগড়াটা হয়েছে, সেরকমভাবেই ঝগড়া হয়েছে। ও রাগের চোটেই সব কিছু ফ্ল্যাশ করে দিয়েছে, কিন্তু পরবর্তীকালে ও বুঝতে পেরেছে যখন ওর দ্বারা সমস্ত কিছু সব সামনাসামনি চলে এসছে যখন, আর যখন এই বিষয়টা ঝিমি বুঝে গেছে যে আমি যে মিথ্যার আশ্রয় নিয়ে কারোর সাথে ফোনে কথা বলে যেটুকু সম্পর্ক আমি তৈরি করেছিলাম সেই সম্পর্কটার ইতি আমাকে টানতে হবে, কারণ না আমি কোনো রকমভাবে ভয় দেখিয়ে না কোনো কিছুভাবেই এটাকে আমি কন্টিনিউ করতে পারবো, সে কোনো রকমভাবেই সম্পর্ক রাখবে না। তখন আস্তে আস্তে এই বিষয়টা অন্যদিকে টার্ন নিতে শুরু করে দিয়েছে। বুঝতে পেরেছেন? এটা একটা বিশাল বড় মানে চক্রান্তটা তখন সোনুকে ভালো করে বুঝিয়েছে, আর সেই অনুযায়ী সে তখন থেকে কাজ করছে। প্রথম যে ঝগড়াটা হয়েছিল সেটা সত্যিই হয়েছিল, সেটা সত্যিই হয়েছিল দেখে বোঝা যায়, কারণ একটা মানুষের মানে এমনি ঝগড়া বানাবাটি আর একটা রিয়েল ঝগড়া দুটোর মধ্যে কিন্তু বোঝা যায়। ওদের মধ্যে যে ছিনাছাপটি হয়েছিল, ও যে কথাগুলো বলেছে যে তুই আমার এই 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 করেছিস সেই করেছিস, সেই কথাগুলো কিন্তু সব রিয়েল, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটাই হচ্ছে বক্তব্য যে আমি এতটা ও তেড়ে পুড়ে কেন উঠলো আমি বুঝতে পারলাম না। ও হঠাৎ করে কেন বলছে না আমার সাথে কোনো সম্পর্ক নেই, ও আমাকে নষ্ট করে দিয়েছে, আমার টাকা পয়সা সব ইয়ে করে নিয়েছে। কিন্তু কিছুদিন আগেই কিন্তু বলল যে কি, যে আমি সব ক্ষমা করে দিচ্ছি, তুমি আবার চলে এসো ঝিমি সাহা। তো হ্যাঁ, ঝিমি সাহা সারা জীবন লুকিয়ে থাকবে, বুঝতেই পারছি, ঝিমি সাহা সারা জীবন লুকিয়ে থাকবে। দেখ গিয়ে ডোমজুড়ের বইমেলায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় লুকিয়ে রয়েছে রে? ওর আত্মীয়র বাড়ি, ওর আত্মীয়র বাড়ি, সেখানেও ঘুরছে বেড়াচ্ছে, কোথায় ও লুকিয়ে রয়েছে? আর এই যে সিক্রেট রুম, তো এরকম সিক্রেট রুম না অনেক সিক্রেট সিক্রেট জায়গায় রয়েছে। তো তোর এত কেন গায়ে লাগলো যে তোর সাথে ওর যোগাযোগ আছে সেটা বলাতে? এই তো দেখলাম তুই দেখিয়েছিস, তুই নিশ্চয়ই পাঠিয়েছিস, না হলে কি করে সম্ভব হতো এটা জানা যে ঝিমি সাহা নাকি আবার তোকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এই কিছুদিন আগে বললি যে ক্ষমা করে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে, তুমি ছেড়ে দাও, চলে আসো আবার, আমি তোমাকে আমার জীবনে আবার ফিরিয়ে নেব। তারপর আবার এখন বলছিস যে কোনো সম্পর্ক নেই, ও আমার জীবন নষ্ট করে দিয়েছে। তুই তো ক্ষমা করে দিলি, একবার যে ক্ষমা করে দেয় তাহলে আবার সে এই কথাগুলো বলে কেন? যে ও লুকিয়ে রয়েছে। তো ওই যে সিক্রেট রুম, এরকম একটা সিক্রেট রুম দেখলাম তোর যে কাজের জায়গা তার কাছাকাছি একটা এরকম সিক্রেট রুম রয়েছে। এই যে পাশে ছবিটা দিচ্ছি, জায়গাটা হচ্ছে কোন জায়গা বলতো? আমতা, জায়গাটার নাম আমতা। এরকম একটা সিক্রেট ওইও রুম রয়েছে। কে জানে ভাই, এই রুমেরই, এই এখানকারই আবার অন্য কোনো রুমে দেখা যাবে ঝিমি সাহা যেখানে এক্সারসাইজ করে সেরকম ধরনের ঠিক একরকম same to same set up করা রয়েছে। অন্য কোনো রুম রয়েছে, থাকতে পারে না? থাকতে তো নিশ্চয়ই পারে, তাই না? আর এই যে তুই কথাটা বললি না যে সত্যি কোনো না কোনোভাবে ঠিক সামনে আসবেই, একদম আসবে। আর সত্যি এটাই যে হ্যাঁ, সন্দীপকে হানি ট্র্যাপ করার জন্য দুজনকে লাগানো হয়েছিল, আর দুজনেই ট্র্যাপে ফেলেছিল, কিন্তু একজনেরটা অনেক তাড়াতাড়ি ফ্ল্যাশ হয়ে গেছে, বুঝতে পেরে গেছে, কিন্তু আরেকজনেরটা ফ্ল্যাশ হওয়ার আগেই তার সাথে জড়িয়ে পড়েছিল। এটা সত্যি কথা, এটা তো সত্যি কথা। এখানে মানে অস্বীকারের কোনো জায়গায় নেই, অন্ধভক্ত না রে, সব পরিষ্কার ভালো ভালো করে দেখতে পারি, সেই জন্যই চেষ্টা করি যে যাতে মানুষ ভুল না বোঝে সেই ব্যবস্থা করার। বুঝতে পেরেছিস? খুব ভালো করে বুঝতে পারছি। তো জানি তোদের এই খেলা এখনো আরও অনেক দিন চলবে। দেখুন একটা জিনিস, যেই বললাম যে এই এক্সারসাইজ বেশি দিন চলবে না, অমনি ঝিমি সাহা কি করলো না ব্লগ করলো। তো আমি বলবো ওর এই এক্সারসাইজের থেকেও ওর ব্লগিংটা করাই ভালো, কারণ মানে প্রথম ব্লগ করেছে দেখে বোঝা যাচ্ছিল না। কারণ আমি একটাই জিনিস জানেন যে আমি কিন্তু ওই যেটা ঠিক সেটা ঠিক বলে ফেলি। ওর সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতা তো নেই, তাই জন্য দেখেছি একটা নতুন যারা ব্লগার হয় তারা মানে যেভাবে যতটা আর কি সাবলীল থাকে, ও তার চেয়ে অনেক বেশি সাবলীল ছিল। হ্যাঁ, তো সেখানে আমার ওকে আমার পছন্দের তালিকায়ও নেই, আবার অপছন্দ করেও আমার কিছু নেই। হ্যাঁ, আজকে আমি বলেছিলাম যে যদি কোনোদিন ও কোনো বড় ব্লগার হয়ে যায়, কার কপালে কি আছে, হয়ে যায়, তখন ও আমার কন্টেন্ট হবে। আর এখন তো দেখছি আপনারা ওকে নিয়ে শুনতে চাইছেন, তাই জন্য ওকে ভিউজও দিচ্ছেন। তাহলে যদি সত্যিই ভিউজ দেন, যদি সত্যিই শুনতে চান, তাহলে কেন আমি বলবো না?
আমি এখানে তো কাউকে ব্যান করে রাখিনি, সবাইকে নিয়ে নিশ্চয়ই বলবো। তো সেই জন্য শোন, এসব ফালতুগিরি করা ছাড়, ফালতুগিরি করা ছাড়। যা বুঝতে পারছি সেটাই বলছি। তোর ফ্ল্যাট ওটা না ছিল কি ছিল না, এই যে বড় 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 ওভার স্মার্টনেস দেখিয়ে দেখাচ্ছিস, সেই দিন যখন বললি যে আমার এইটা নষ্ট করে দিয়েছে, আমার সেটা নষ্ট করে দিয়েছে, আমার টাকা নিয়ে নিয়েছে, কেন সেটার জন্য কেন কেস করলি না যে আমার সাথে এরকমভাবে চিট করেছে? পারবি জানাতে? <laughs> হাসি পায়, হাসি পায়, কোনো দিনই পারবি না। কারণ ও তোর সাথে কোনো সম্পর্কে ছিল না, ও তোর জাস্ট গার্লফ্রেন্ড ছিল। আর তোর মানে কপালে কিছু ঠেকিয়েও কিছু নেয়নি, তুই নিজের ইচ্ছাতেই দিয়েছিস, সেক্ষেত্রে ওকে কিছু করতে পারবি না। তো এটাই ভালো যে এই যে নাটকটা চালাচ্ছিস না, এগুলো এবার বন্ধ করে যেটা সত্যি সেটাকে সামনে নিয়ে আয়, তাতে তোরও ভালো হবে, ওরও ভালো হবে, আর কিচ্ছু না। কারণ দর্শকরাও এবার আস্তে আস্তে বুঝতে পেরে গেছে যে তোদের কত বড় নাটক চলছিল এটা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই বলেই এই ভিডিওটা এখন আপাতত বড় হয়ে যাচ্ছে, এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। টাটা।